আজ আমরা আপনাদের নিয়ে যাব রাজকীয় শহর রাজশাহীতে। এই শহরেই রয়েছে একটি রাজকীয় পণ্য। হ্যাঁ শ্রোতামণ্ডলী, ঠিক ধরেছেন, রেশম, যা রাজরাজাদের ঝলমলে পোশাকের সুতোর যোগান দেয়। এই রেশমের চাষ থেকে শুরু করে সকল প্রকারের তদারকি ও দেখভাল করার জন্য গঠিত হয়েছে বাংলাদেশ রেশম বোর্ড, যা বাংলাদেশের পাট ও বস্ত্র মন্ত্রণালয়ের অধীন একটি প্রতিষ্ঠান। আমাদের দেশে রেশম শিল্পের প্রাচীন ইতিহাস রয়েছে। রেকর্ড অনুযায়ী ত্রয়োদশ শতাব্দীতে এই অঞ্চলে রেশমের উৎপাদন শুরু হয়। এটি তখন বেঙ্গল সিল্ক বা গঙ্গা রেশম নামে পরিচিত ছিল। 1952 সালে তৎকালীন পাকিস্তান সরকার রাজশাহীতে রেশম উৎপাদন শুরু করে। এখানে রেশম শিল্পের জন্য একটি সিল্ক কারখানা, একটি সিল্ক গবেষণা ইনস্টিটিউট গড়ে তোলেন। 1977 সালে প্রেসিডেন্সিয়াল অধ্যাদেশ অনুযায়ী 1978 সালে বাংলাদেশ রেশম উন্নয়ন বোর্ড গঠিত হয়। রেশম চাষিদের এবং রেশম শিল্পের উন্নয়নের জন্য এই বোর্ডটি দায়বদ্ধ। রেশম চাষ, গবেষণা, চাষিদের প্রশিক্ষণ এবং রাষ্ট্রায়ত্ত রেশম কারখানাগুলি পরিচালনা করাই এই বোর্ডের কাজ। রেশম শিল্পটি সাধারণত তিনটি অংশে বিভক্ত: তুঁত চাষ, পোকা পালন ও কাপড় বুনন। প্রথম ও দ্বিতীয় অংশটি সম্পূর্ণ কৃষি নির্ভর। তৃতীয় ধাপটি শিল্পভিত্তিক। তুঁত গাছ না থাকলে রেশম শিল্প তৈরিই হতো না, কারণ এই গাছের পাতা খেয়েই বড় হয় রেশম পোকা। একটি তুঁত গাছ এক টানা 20 থেকে 25 বছর পর্যন্ত পাতা দেয়। বাংলাদেশ রেশম গবেষণা কেন্দ্র রেশম চাষের ক্ষেত্রে বেশ কিছু সাফল্য অর্জন করেছে। তারা নতুন জাতের 15টি তুঁত গাছ ও 20টি পলু পোকার জাত উদ্ভাবন করেছেন। আগে বছরে 4 বার পাতা চাষ করা হতো, এখন 16 বার পাতা আহরণের সক্ষমতা অর্জন করেছে। প্রজনন শেষে পুরুষ মথটি মারা যায়। স্ত্রী মথটি ডিম পাড়ে 400 থেকে 500টির মতন। দিন দশেক পরে ডিম ফুটে বের হয় শুককীট বা শুয়োপোকা। স্থানীয়রা বলে পলুপোকা। এই শুককীটগুলো তুঁত পাতা খেয়ে পরিণত হয় মুখকীটে। রেশম সুতো তৈরির খুব দক্ষ কারিগর এরা। এই কীটগুলো তাদের মুখনিসৃত লালা দিয়ে নিজেদের চারপাশে একটি সূক্ষ্ম তন্তুর বলয় তৈরি করে, যা বাতাসের সংস্পর্শে এসে তৈরি হয় শক্ত তন্তু। একে বলা হয় রেশম গুটি। গুটিগুলো পানিতে ভালোভাবে সেদ্ধ করে নিতে হয়। এরপর এর আঁশগুলো রিলে বা ববিনে পেঁচিয়ে সুতো সংগ্রহ করতে হয়।
আশ্চর্যের ব্যাপার হল, এই সূক্ষ্ম তন্তুগুলোর কোথাও কোনো ছেঁড়া বা জোড়া লাগানো থাকে না। এভাবেই আমরা পেয়ে থাকি আমাদের ঐতিহ্য আর আভিজাত্যের প্রতীক সিল্ক কাপড়। রেশম চাষ মূলত কুটির শিল্পজাত পণ্য। স্থানীয় নারীরা ঘরে বসেই এই কাজ করতে পারে। ডিম থেকে সুতো তৈরিতে সময় লাগে মাত্র ২৫ দিন। রেশম চাষের কোনো অংশ উচ্ছিষ্ট থাকে না। পোকা খাওয়া উচ্ছিষ্ট তুঁত পাতা উচ্চ প্রোটিন সমৃদ্ধ কম্পোস্ট সার হিসাবে জমিতে এবং মাছের খাদ্য হিসাবে ব্যবহার করা হয়। তুঁত গাছের ফল দিয়ে জেলি তৈরি করা হচ্ছে এখন। রাজশাহী সিল্ক দিয়ে তৈরি শাড়ি, পাঞ্জাবি, কামিজ, ওড়না গ্রাহকদের কাছে খুবই জনপ্রিয়। শুধু দেশেই নয়, এই পণ্যের রয়েছে জগৎ জোড়া খ্যাতি, যার টানে এদেশে ছুটে এসেছিল ইংরেজ ও ওলন্দাজ বণিকেরা। ২০০১ সালে এই পণ্যটি বাংলাদেশে জিআই পণ্য বা ভৌগোলিক নির্দেশক পণ্য হিসাবে স্বীকৃতি লাভ করে। এই শিল্প খাতে স্থানীয় জনগণের একটা বড় অংশ প্রত্যক্ষ ও পরোক্ষভাবে যুক্ত। দেশের অর্থনীতিকে স্বাবলম্বী করতে এই শিল্পের ভূমিকা অনেক গুরুত্বপূর্ণ। রেশম প্রযুক্তি উন্নয়ন, বিস্তার ও দক্ষ জনশক্তি সৃষ্টির মাধ্যমে উৎপাদনশীলতা বৃদ্ধিকরণ নামে একটি প্রকল্প গ্রহণ করেছে বাংলাদেশ রেশম বোর্ড।